book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটাই হতে চলেছে খুব সুন্দর। কিশোর ভারতীর প্রাক শারদীয়ার সংখ্যা দেখতেই পাচ্ছেন প্রকাশ হওয়ার মুখে সেপ্টেম্বরের। ভীষণ সুন্দর একটা প্রচ্ছদ, খুব ভালো লাগছে। শারদ সংখ্যারও এটা প্রচ্ছদ হলে মন্দ হতো না, মানে এতটাই আমার ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কীরকম লেগেছে। নিচের দিকে দেখুন কোন কোন লেখকরা আমরা তাদের লেখা পড়তে পাচ্ছি। প্রচেত গুপ্ত থেকে শুরু করে উল্লাস মল্লিক, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় প্রমুখের দেখতে পাচ্ছেন চোদ্দোটি গল্প থাকছে। খুব ভালো সংখ্যা, মাত্র তিরিশ টাকা দাম। অবশ্যই আমার মনে হয় যারা গল্প, ছোট গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য খুব ভালো সংখ্যা। আমার খুব ইচ্ছা হচ্ছে প্রচ্ছদটা দেখে কালেক্ট করার। দেখা যাক কয়েকদিনের মধ্যে তো প্রকাশিত হবে, তখন চেষ্টা করব নিয়ে নিতে। তার সঙ্গে জানাই যে শারদীয়া কিশোর ভারতী পাঁচ থেকে ছ তারিখের মধ্যে সেপ্টেম্বরে প্রকাশ হয়ে যাবে এবং দুই থেকে তিন তারিখের মধ্যে শুকতারাও কিন্তু প্রকাশ হয়ে যাবে সেপ্টেম্বর মাসে। শুধু তাই নয়, সেপ্টেম্বরে আরও একটি পত্রিকার প্রকাশ ঘটতে চলেছে, তা হচ্ছে বিভা প্রকাশনী থেকে বিভাসিকা থ্রিলার পত্রিকা। মূলত এটা শারদীয় সংখ্যা হিসেবে এবছরেই প্রথম আত্মপ্রকাশ। দেখতেই পাচ্ছেন নিচের দিকে কোনাতে horror thriller, psychological thriller, mythological thriller, ঐতিহাসিক থ্রিলার, অ্যাডভেঞ্চারাস থ্রিলার, অর্থাৎ বিভিন্ন জনরার যে ছোট ছোট থ্রিলারের ওপরে বিভাগ রয়েছে তার মধ্যে আমরা গল্পগুলো পাবো। অর্থাৎ যারা থ্রিলার প্রেমী, বইপ্রেমী রয়েছেন তাদের জন্য একটা খুব ভালো সংখ্যা। গত বছর বিভা থেকে প্রকাশিত হয়েছিল ভ্রমণের ওপরে একটি সংখ্যা, এবছর দেখা যাচ্ছে থ্রিলারের ওপর একটি পত্রিকা আসতে চলেছে। কাজেই বেশ আস্তে আস্তে নতুনত্বের দিকে এগোচ্ছে বলাই বাহুল্য, এবং আমার মনে হয় এই ধরনের সংখ্যা কিন্তু অবশ্যই দাগ কাটবে। মুদ্রিত মূল্য এখনও প্রকাশিত হয়নি, তবে অবশ্যই জানবো, তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এ পর্যন্ত আপডেট কেমন লাগছে অবশ্যই চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে জুড়ে যান নতুন নতুন বইয়ের বিভিন্ন আপডেট পেতে। এর পরের আপডেটটা শ্যামা দু হাজার পঁচিশকে নিয়ে। আপনারা জানেন বিগত পর্বে আমি বলেছিলাম উমা সাহিত্য পত্রিকা থেকে চেষ্টা করা হচ্ছে এবারে কালী পুজোটাকেও টার্গেট করতে, এবং কালী পুজোতেও একটি শারদ সংখ্যার মতোই শ্যামা পুজো এই উপলক্ষিত একটি সংখ্যা আসতে চলেছে। মূলত ভৌতিকের ওপরে এটা হবে। খুব ভালো একটা কনসেপ্ট, এবং দিওয়ালি বা দীপাবলি যাই বলুন না কেন, এই সময় কিন্তু সত্যি মানুষ একটা ফেস্টিভ মুডে থাকে এবং পত্রিকা কিনে পড়ার একটা আনন্দ থাকবেই। কাজেই আমার মনে হয় যে কালী পুজো ইভেন্টটাকেও কিন্তু টার্গেট করে বেশ কিছু সংস্থা তারা পত্রিকা প্রকাশ করছে এবং আগামীতেও করবেন। তো আমি সেগুলো আপডেটগুলো জানাবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই।
তিন তিনটে পত্রিকার আপডেটের পর চলুন এবার একটু বই হয়ে যাক, নতুন বই কী কী রয়েছে দেখে নিই। তো প্রথমেই খড়ি প্রকাশন থেকে আসতে চলেছে চারুপাঠ নামে বিষয় বাংলার বাণিজ্য। অ্যাকচুয়ালি চতুর্থ বর্ষে এটা পা দিয়েছে। প্রত্যেক বছরেই তারা নতুন কোনো টপিককে নিয়ে এরকম একটি বই প্রকাশ করেন। যুদ্ধ নিয়ে টপিক হয়েছে, কোনোবার দেখা গেছে বাংলার প্রাচীন মুদ্রা নিয়ে টপিক হয়েছে, এরকম। তো এবছর দেখতে পাচ্ছেন বাংলার বাণিজ্য নিয়ে তারা এই বইটিকে প্রকাশ করতে চলেছেন চতুর্থ বর্ষের। এটা একটা সিরিজের মতো এবং এই ধরনের কাজ কিন্তু খুব মানে ইনোভেটিভ আর খুব রিসার্চের জায়গা রয়েছে। পড়তে ভালো লাগবে যারা নন ফিকশন পড়েন বা গবেষণাধর্মী বিভিন্ন লেখা পড়তে পছন্দ করেন। কেমন লাগছে আজকের পর্ব অবশ্যই নিচে কমেন্টে জানান। আরও কিছু নতুন বই এবং অন্যান্য বিষয় নিয়ে আজকের আপডেট রয়েছে, চলুন পরপর দেখে নিই। প্রচুর আপডেট আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন জায়গা থেকে। এবারের আপডেট যাকে নিয়ে আমরা বলবো তিনি স্বর্ণযুগের মহানায়ক এবং আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব উত্তম কুমার। এই উত্তম কুমারের জন্মশতবর্ষ সংখ্যা কৃত্তিবাস থেকে প্রকাশ হতে চলেছে। তো অবশ্যই এই সংখ্যাটিকে আমার মনে হয় সকল বাঙালিরা কিনে রাখবেন এবং আপামর বাঙালির কাছে খুব ভালো একটা সংখ্যা হয়ে থাকবে বলাই বাহুল্য। কৃত্তিবাসের প্রত্যেক সংখ্যা মোটামুটি পঞ্চাশ টাকা দাম হয়ে থাকে, আপনারা যে কোনো বিপণীতে পেয়ে যাবেন। তো আমার মনে হলো এই পত্রিকার আপডেটটা খুব গুরুত্বপূর্ণ সকলের কাছেই, তাই দিয়ে দিলাম। কেমন লাগলো আপডেটটা নিচে কমেন্টে জানাতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। প্রতি বছরের মতো এবছরও বেশ কিছু শারদ সংখ্যা কিন্তু যোগ হয়েছে এবং সেই জায়গা থেকে টেরাকোটা বলে একটি শারদীয় সংখ্যা নতুন অ্যাডিশন হয়েছে বলা বাহুল্য। দুর্গাপুজো ও সম্প্রদায় নিয়ে দেখতেই পাচ্ছেন এখানে শতাধিক আলোকচিত্র, তিনশো পৃষ্ঠার একটা শারদ সংখ্যা, প্রায় পঁয়ত্রিশটি মতো প্রবন্ধ রয়েছে। সব মিলিয়ে ঝুলিয়ে টেরাকোটা সাহিত্য সংখ্যাও আসতে চলেছে শারদীয় উৎসবের মুহূর্তেই। যারা বলেন যে পূজাবার্ষিকী আজকাল হারিয়ে যাচ্ছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি একশোরও ওপরে বিভিন্ন পূজা সংখ্যা প্রকাশ হচ্ছে ছোট বড় বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে এবং তা বিভিন্ন বিপণী জুড়েও সেল হচ্ছে। কাজেই আমার মনে হয় পছন্দের তো প্রচুর অপশন, আপনারা আপনাদের চয়েস মতো বিভিন্ন শারদ সংখ্যা সংগ্রহ করে পড়ে ফেলুন এবং পুজোটাকে অবশ্যই এনজয় করুন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আরও একটা বইয়ের আপডেটের কথা দিই। অস্ত্র বলে একটি বই রয়েছে, আপনারা জানেন শব্দ প্রকাশন থেকে প্রকাশিত। তো এই বইটির প্রচ্ছদ চেঞ্জ করা হলো একটু এবং নতুন প্রচ্ছদের দামটা কিন্তু অপরিবর্তিতই রাখা হয়েছে, সাতশো কুড়ি টাকা মতো দাম রাখা রয়েছে এবং সেটার উপরে ছাড় আপনারা পাবেন যথারীতি। তো বইটার প্রচ্ছদ চেঞ্জ হয়েছে এবং বলা যেতে পারে একটু গেট আপ এবং ভেতরে একটু ডিটিপির কাজ, অন্যান্য বিষয়গুলোকে একটু আধটু হয়তো চেঞ্জ করে একটু নতুন মোড়কে নিয়ে আসার চেষ্টা। তো দামটাকে অপরিবর্তিত রেখে এটা করা হয়েছে। বিভাস রায় চৌধুরীর এই সংখ্যাটি নিয়ে আপডেটটা জানিয়ে দিলাম। এবারে একটু লেখালেখির খবর নিয়ে আপডেট দেবো। তো যারা লিখতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে ঐতিহাসিক থ্রিলারের লেখা আহ্বান। বসাক বুক স্টোর থেকে দেখতেই পাচ্ছেন কলকাতা বইমেলা দু হাজার ছাব্বিশের জন্য কম বেশি পাঁচ পাঁচ হাজার শব্দের মধ্যে লেখা পাঠানোর শেষ তারিখ অক্টোবর মাসের বারো তারিখের মধ্যে আপনাকে পাঠাতে হবে। সৌজন্য সংখ্যা পাবেন, সাম্মানিকও পাবেন। তো ইমেল রয়েছে নিচে, যারা ইন্টারেস্টেড দেখতে পারেন। থ্রিলারের আপডেট যখন দিলাম, চলুন একটু ভয়ের আপডেটও দিয়ে দিই। ভয়াল গল্পের ওপরে শারদীয় ভয় সংখ্যা আসতে চলেছে প্রতিভাস থেকে, আপনারা সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রচ্ছদটা দুশো পঞ্চাশ পৃষ্ঠার একটা পত্রিকা এবং এটার দাম কিন্তু সাধ্যের মধ্যে দেড়শো টাকা। তার উপর অবশ্যই আপনারা ছাড় পাবেন আর ডেলিভারি চার্জ যেটা অ্যাডেড হবে। তো পাঁচটি উপন্যাস থাকছে, একটি বড় গল্প, ছটি ছোট গল্প, আটটি ফিচার রয়েছে এবং অন্যান্য নিয়মিত বিভাগ মিলিয়ে একটা প্রতিভাস থেকে সারস সংখ্যা। তো যারা ভৌতিক গল্প পড়তে পছন্দ করেন তাদের জন্য অবশ্যই আকর্ষণীয় একটি সংখ্যা। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আরও একটি পত্রিকার আপডেট দেবো, তবে সেক্ষেত্রে ফিল্ম জগৎ জড়িয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন সুপারহিরো রজনীকান্ত ইন্ডাস্ট্রিতে পঞ্চাশটি বছর অতিক্রান্ত, তবুও তার যে কারিশমা তা আমাদেরকে মুগ্ধ করে চলেছে। তাকে নিয়েই আনন্দলোকে একটা সুন্দর ফিচার কাহিনী বা প্রচ্ছদ কাহিনী রয়েছে। এছাড়াও অন্যান্য বিষয় নিয়ে তো রয়েছে। তো আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন আনন্দলোকের প্রচ্ছদটাকে রাখলাম, আপনারা সংগ্রহ করতে পারেন। সাতাশে অগাস্টের সংখ্যা এটা, কাজেই আপনারা বিপণীতে পেয়ে যাবেন এবং এইটাই লেটেস্ট সংখ্যা। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে চলচ্চিত্র দুনিয়া থেকে বেরিয়ে ছোটদের দুনিয়ায় প্রবেশ করব, কারণ সম্প্রতি প্রকাশ পেতে চলেছে মৃগাঙ্ক ভট্টাচার্যের আঠেরোটি কিশোর গল্প মিলিয়ে একটা সুন্দর বই এবং অবশ্যই কিছুদিনের মধ্যে উড়ান পাবলিকেশন থেকে বইটি প্রকাশ হবে, আপনারা তারপরে ক্রয় করতে পারবেন। একত্রিশে অগাস্ট রবিবার বিকাল পাঁচটায় এটার উদ্বোধন রয়েছে, তারপরে আপনারা বইটিকে বিভিন্ন বিপণীতে পেয়ে যাবেন। নতুন বই হিসাবে এই বইটিকে দেখতে পারেন। মৃগাঙ্ক ভট্টাচার্য কিন্তু যথেষ্ট ভালো একজন লিখিয়ে। চলুন আরও একটা ছোটদের ওপরে আপডেট রয়েছে। কথা বলছি জলফড়িংয়ের। জলফড়িং সাহিত্য পত্রিকাতে আঠেরোটি ছোট গল্প থাকছে এবং মূলত শিশু কিশোর সাহিত্যের ওপরে জলফড়িং তাদের পরিবেশনা আনে। তো দেখতেই পাচ্ছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় থেকে শুরু করে অনেক লেখক লেখিকা রয়েছেন যাদের ছোট বড় অনেক প্রবন্ধ, গল্প বা ছোট গল্প আমরা বিভিন্ন সাহিত্য পত্রিকাতে পড়েছি।
তো অবশ্যই আমার কাছে তো খুব প্রিয় সমজ দাস, অভিজ্ঞান রায়চৌধুরী, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এই নামগুলো, এনাদের লেখা তো পড়তে খুবই ভালো লাগে আমার। তো দেখা যাক, প্রকাশিত হোক, তারপরে অবশ্যই জানাবো। জলফড়িং কয়েকদিনের মধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে যাবে এবং প্রকাশ হলে সবার আগে আপডেট আমি দিয়ে দেবো, চেষ্টা করব আপনাদের সামনেও বইটিকে রাখতে। এবারে একটু অন্য আপডেটে যাব। এই যে লেখকেরা এত সুন্দর লিখতে পারছেন, কেমন হতো যদি লেখকদের একটা হ্যান্ডবুক থাকতো। কৃষ্ণেন্দু বন্দ্যোপাধ্যায় তাঁরই বিভিন্ন অভিজ্ঞতা থেকে পত্রপাঠ প্রকাশনীর মাধ্যমে একটি বই প্রকাশ করতে চলেছেন লেখকের হ্যান্ডবুক নামে, যেখানে একজন লেখক হতে গেলে কোন কোন বিষয়ের দিকে নজর রাখা উচিত, কোন কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত এবং নামকরণ, অন্যান্য বিষয়, পাণ্ডুলিপি তৈরি সব কিছুর ওপরে খুব সুন্দর বিশ্লেষণাত্মক একটা আলোচনাধর্মী বই প্রকাশ করতে চলেছেন কৃষ্ণেন্দু বন্দ্যোপাধ্যায়। অবশ্যই পত্রপাঠ থেকে এটা আসতে চলেছে। আমার মনে হলো যে এইটাও কিন্তু আপনাদের ভালো লাগবে নিউজটা, তাই জুড়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আপডেট তো অনেক কটাই হয়ে গেল, আরও রয়েছে নবপত্রিকার আপডেট বলতে হবে আমাকে। সূচিপত্র এখানে দেখতে পাচ্ছেন, নবপত্রিকার প্রবন্ধ, পুরাণ কথা, উপন্যাস। উপন্যাস সেগমেন্টটা নবপত্রিকার খুব ভালো হয়, তো উপন্যাস এখানে অনেক কটাই রয়েছে। এছাড়াও কবিতা, রম্যরচনা ইত্যাদি মিলিয়ে তিনশো পঞ্চাশ টাকা দাম, তার উপর অবশ্যই ছাড় থাকবে। তো এই হচ্ছে সূচিপত্র, আপনারা অবশ্যই ক্রয় করতে পারবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে যে আপডেটটা দেবো একটু ভ্রমণ নিয়ে। আমরা তো পুজোর মধ্যে ভ্রমণের বিষয়গুলোকে আরও বেশি কাছ থেকে অনুভব করি, অনেকেই ঘুরতে যায় বিভিন্ন জায়গায়। তো পৃথিবীর পথে পথে বলে চম্পাকলি আইয়ুবের পাঁচশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্যে একটি ভ্রমণ কাহিনী সংকলন প্রকাশ হতে চলেছে দেশ পাবলিকেশন থেকে। আঠেরোটি অভিজ্ঞতা রয়েছে চারটি মহাদেশে ভ্রমণের। তো লেখিকা অবশ্যই চেষ্টা করেছেন তার ভ্রমণ অভিজ্ঞতার মাধ্যমে আমাদের সমৃদ্ধ করতে। দেশ পাবলিকেশনের নতুন বই, তাই জানিয়ে দিলাম। সামনে কোনো বইমেলাতে হয়তো দেখতে পেলেন, একটু নেড়েঘেটে দেখতে পারেন, তাহলে যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। আপডেটটা দেওয়া রইল। এবারে চলে এসেছি পর্বের একদম শেষে। আর একটা আপডেট দিয়ে দিই। রতনতনু ঘাটির একটি নতুন বই আসতে চলেছে, দেখতেই পাচ্ছেন পাতা পুকুরের রূপকথা নামে। তো এই বইটি দুশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্যে আসতে চলেছে, পারুল প্রকাশনী থেকে বইটি আসতে চলেছে। তো আপনারা এই বইটিকেও দেখতে পারেন, আপডেটটা জানিয়ে দিলাম। এবারে আরও একটা আপডেট ছোট্ট করে জানিয়ে রাখি, দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে নতুন একটা বই এবং শারদীয়ার উপহার, অর্থাৎ কিছুদিনের মধ্যেই প্রকাশ পাচ্ছে আলো আধারির গোপাল পাঠা। তো অবশ্যই আপনারা এই বইটিকে দেখতে পারেন। বইটির ছোট্ট করে সিনপসিস পাশে দেওয়া রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। কিছুদিনের মধ্যেই প্রকাশিত হবে, এখনও পর্যন্ত প্রকাশ ঘটেনি। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। তো শেষ হচ্ছে আজকের পর্ব, সময় আর একেবারেই নেই। এবারে যাওয়ার আগে ছোট্ট করে দেখিয়ে দিই লেখা আহ্বান।
দেখতেই পাচ্ছেন যে একটি পৌরাণিক পত্রিকা তৈরি করা হচ্ছে, যেখানে উপন্যাস, বড় গল্প, ছোট গল্প, প্রবন্ধ, ভ্রমণ ইত্যাদি নিয়ে লেখা পাঠাতে বলা হচ্ছে। আপনারা লেখা পাঠাতে পারেন, অবশ্যই নিয়মাবলীকে পড়ে তারপরে লেখাটাকে পাঠাবেন। এবং আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই জানান, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং কিছুদিনের মধ্যেই নতুন কিছু বই নিয়ে আর শারদীয়া নিয়ে আমি আসছি এই পর্বেই। তো আপাতত অপেক্ষা, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।